হ্যালো ভিউয়ার্স, এমডি সাজ্জাদ ব্লগে আপনাদেরকে জানাচ্ছি আমি স্বাগতম। আপনারা যারা এমডি Sazzad Vlog From Rangpur এর সঙ্গে আছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে জানাবেন। এবং আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, আমার এই চ্যানেলটা খোলার মাত্র 7 দিন হয়েছে, কিন্তু আমি রিলসে যে পরিমাণ অর্থাৎ শর্ট ভিডিওগুলো যে পরিমাণ সাড়া পাচ্ছি, কিন্তু ফুল ভিডিওয়ে সে পরিমাণ সাড়া পাচ্ছি না। অর্থাৎ আমার ভিডিওয়ে অনেক কম পরিমাণ ভিউ আসতেছে। একটা স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল খোলা, যাত্রা শুরু করা, অবশ্যই একদিন স্বপ্নটা পূরণ হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে আমি শেষ করতেছি।